আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সারাদিন অনেক চড়াই উতরাইয়ের পর আমরা জাতীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। এখানে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচিও পালন করব এবং আমরা কর্মবিরতিও পালন করব। আপনাদেরকে ছোট্ট করে একটা বিনীত অনুরোধ করতে চাই, আপনারা যাদের সামনে এই লাইভটা পড়বে সবাই ব্যাপক শেয়ার করবেন যেন সবাই জানতে পারে। আমি এখানে দুইজন সম্মানিত বিভাগীয় সমন্বয়কের সাথে কথা বলবো এবং স্যারদের মাধ্যমে আমাদের এই কর্মসূচিগুলো থ্রো করবো, আপনারা দেখতে থাকুন। স্যার, আমি যতদূর জানি আপনি রংপুর বিভাগের দায়িত্বে আছেন। স্যার, জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে যে কর্মসূচি থ্রো করা হয়েছে, আপনার বিভাগে আপনি কোন মেসেজ দিতে চান স্যার, আমি একটু জানতে চাই আপনার মাধ্যমে। আপনার বিভাগের সকল জেলা উপজেলা শিক্ষকদেরকে জানাবেন স্যার।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, বিভাগের সমন্বয়ক, রংপুর বিভাগ। আমার বাসা পঞ্চগড় তেঁতুলিয়ায়। আজকে যে সারাদিন ব্যাপী আমাদের যে কর্মসূচি ছিল, এই কর্মসূচির সারমর্ম হিসাবে আমি রংপুর বিভাগের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সকলকে জানাতে চাই, আগামীকাল থেকে আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে সকল শিক্ষককে অনুরোধ জানাবো, আপনারা স্কুলে কর্মবিরতি পালন পালন করবেন। সেই সঙ্গে এই বাংলাদেশের ন্যায় বাংলাদেশে আজকে যে আমাদের শিক্ষক সমাবেশ ছিল, এই পুলিশের আমাদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, পরবর্তী বার্তা না দেওয়া পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আরও একজন রাজশাহী বিভাগের সম্মানিত সমন্বয়ক স্যারের কাছে জানবো যে স্যার, আমাদের এই মেসেজটা আপনার বিভাগে আপনি কিভাবে প্রচার করবেন স্যার, একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম, পালপুর ধরমপুর কলেজ, এমপিভুক্ত জাতীয়করণ এমপিভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের রাজশাহী বিভাগের সমন্বয়ক। আমি আজকে সারাদিন ব্যাপী আজকের বিশ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করেছি। পাশাপাশি পুলিশের বাংলাদেশের এই পেটুয়া পুলিশ বাহিনী আমাদের শিক্ষকদের উপর যে নির্বিচারে লাঠিচার্জ করেছে, কাঁদানি গ্যাস নিক্ষেপ করেছে। এটার আমরা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই। পাশাপাশি আজকের যে আমাদের নেতৃবৃন্দ আজকের কর্মসূচি ঘোষণা করেছে, আগামীকাল থেকে আগামীকাল থেকে আমাদের কর্মবিরতি। আমরা প্রতিষ্ঠানে যাব, প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আমরা ক্লাস নিব না, আমরা আমাদের কর্ম করব না। এই মেসেজটা আমি আমার রাজশাহী বিভাগের সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রতি আমি অনুরোধ জানাই, আপনারা ক্লাস নেবেন না। এটা আমাদের যেহেতু কেন্দ্রীয় প্রোগ্রাম, কেন্দ্রীয় ঘোষণা, এটা আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে। নচেত আমাদের যে এই বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা আদায় করা ছাড়া আমরা আজকে এখান থেকে আমরা যাব না। পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট বাড়ি ভাড়া না, বোনাস, এটা যতক্ষণ পর্যন্ত এই দাবি আমাদের না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই লাগাতার কর্মসূচিতে অবস্থান করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমিন।
জি, আমি একটু বলে দিই।
জি বলেন, বলেন স্যার, বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী শিক্ষক জনতা এবং আমাকে যারা দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, বাংলাদেশ শিক্ষক সমাজ, আপনি ইতিমধ্যে জেনেছেন, আমি শ্রদ্ধার সাথে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় স্যার, শিক্ষা উপদেষ্টা মহোদয় স্যার, ইভেন অর্থ উপদেষ্টা মহোদয় স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিপূর্বে আমরা প্রেস ক্লাব এসেছিলাম সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক। আপনারা তখন বলেছিলেন যে আপনাদের দাবিগুলো এক মাস পরে আমরা মেনে নেব। ঠিক তার ধারাবাহিকতায় আমরা পাঁচই অক্টোবর দেখতে পেলাম আপনারা আমাদের সাথে তামাশা করলেন, আমাদের সাথে তামাশা করলেন, মিথ্যা অপপ্রচার দিয়ে আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের ঘরে ফিরে দিলেন। তখন বলেছিলেন যে এক মাসের মধ্যেই আপনাদের সকল দাবি আমরা মেনে নেব, কিন্তু আমরা দেখলাম পাঁচই অক্টোবর শিক্ষক দিবসে আপনার নাম মাত্র পাঁচশো টাকা আমাদের দিয়ে সান্ত্বনা দিলেন, যে এটা কাম্য নয়। আজ আমরা শিক্ষক সমাজ এখন রাত বাজে প্রায় সাতটা বাজে, এই শ্রদ্ধেয় শিক্ষকেরা সন্ধ্যা সাতটা বাজে এখন শহীদ মিনারে কেন রয়েছে, এটার জবাব আমি সরকার বাহাদুরের কাছে চাই। সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক, ইভেন এতটুকু বলতে চাচ্ছি, বহু কষ্ট করে আজ প্রেস ক্লাবের সামনে আমরা ছিলাম, কিন্তু বাংলাদেশের পুলিশ বাহিনী অন্যায়ভাবে, নির্যাতনভাবে, বেহানার পরিচয় দিয়ে পশুত্ব ব্যবহার করে আমার শিক্ষকের উপরে আক্রমণ করেছে, লাঠিচার্জ করেছে, রক্তাক্ত করেছে, ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমরা তার তিন নিন্দা প্রতিজ্ঞা জানাই এবং সরকার বাহাদুরের কাছে দৃষ্টি আকর্ষণ করছি বিনীতভাবে, আপনি অতি তাড়াতাড়ি এই সমস্ত পুলিশ বাহিনীকে আপনি শাস্তির আওতায় নিয়ে এসে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষককে দেখায় দেন যে শিক্ষা করা কারিগরের গায়ে আঘাত দেওয়া যাবে না। নতুবায় আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি, ইভেন পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার এই দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি অধ্যকাল থেকে যে শুরু হয়েছে, আগামীকাল থেকে বৃহৎ আকারে আমাদের অবস্থান কর্মসূচি চলতে থাকবে। কোনো ক্রমেই সারা বাংলাদেশের মাধ্যমিক স্তরের হাই স্কুল, মাদ্রাসা, সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা ইতিমধ্যে কর্মবিরতি ঘোষণা করে দিয়েছি এবং আমরা মেসেজটা দিয়েছি যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলে দিয়ে আগামীকাল থেকে আমাদের লাগাতার কর্ম অবস্থান আরো জোরালো চলবে। অতএব আমি বিনীত অনুরোধ করছি সরকার বাহাদুরকে, আমি বিনীত অনুরোধ করছি সরকার বাহাদুরকে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমি প্রধান উপদেষ্টা মহোদয় স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, আপনি একজন কলেজে প্রফেসর ছিলেন, আপনি একজন শিক্ষক ছিলেন, আপনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন, এটা আমাদের অহংকার। আপনি বিচক্ষণতা এবং আপনার চৌকসতার পরিচয় দিয়ে এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষককে শান্তির বার্তা দিয়ে আমাদের সাথে আমাদের কথাগুলো শুনে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষককে অবশ্যই শ্রেণীকক্ষে ফিরে দিবেন, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা আপাতত আপনার কাছে আবেদন রেখে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের প্রেস ক্লাবে যে লাগাতার কর্মসূচিটার সূচনা হয়েছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমরা অনুগত থেকে আমরা কিন্তু তাদের পরামর্শ মতে এখানে জাতীয় শহীদ মিনারে অবস্থান করেছি এবং যতক্ষণ না সুস্পষ্ট প্রজ্ঞাপন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ছি না। ইতিমধ্যে আমাদের ঘোষণা ছিল মঙ্গলবার থেকে প্রতিষ্ঠানে কর্মবিরতি, কিন্তু এখন শিক্ষকদেরকে অবর্ণনীয় নির্যাতন করার কারণে আগামীকাল থেকে আমাদের কর্মবিরতি চলবে এবং পরবর্তীতে আপনাদেরকে তালা ঝুলানোর কর্মসূচি ঘোষণা করা হবে।
জি প্রতিবাদে
যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন শিক্ষকরা, তারা কিন্তু তিন দিনের প্রস্তুতি নিয়ে আসছেন। এখানে হাজার হাজার শিক্ষক আছে, আগামীকাল আরো শিক্ষক আসবে স্যার।
আরো শিক্ষক আগামীকাল আসবে, আসবে হাজার হাজার
আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই স্যার, আপনারা ভালো করে জানেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি করতে আমরা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ জন নিয়েও কিন্তু আন্দোলন করেছি।
শত গাড়ি আসবে।
আমরা হার না মানা সৈনিক। আপনারা আসেন আর না আসেন, আমাদের কর্মযজ্ঞ কিন্তু চলবে, লাগাতার কর্মসূচি চলবে, এর মধ্যে বিন্দু মাত্র ব্যত্যয় ঘটবে না ইনশাআল্লাহ। আমরা প্রজ্ঞাপন নিয়ে ফিরতে চাই, আমাদের কূটনৈতিক তৎপরতা চলবে, কর্মবিরতি চলবে, লাগাতার অবস্থান কর্মসূচিও চলবে ইনশাআল্লাহ। আপনাদের অপেক্ষায় থাকলাম, আপনাদেরকে সাথে নিয়ে বিজয় অর্জন করতে চাই। যদি আপনি সারথি হন, আর নচেত আপনাকে ছাড়াই আমরা বিজয় অর্জন করেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে একটা কবিতা আবৃত্তি করবে। জি স্যার বলেন।
আমি মোহাম্মদ মোতাহের হোসেন সরকার, পুরকুল গাউসি হাবিবিয়া কামিল মাদ্রাসা কসবা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি একটি কবিতা পাঠ করছি। স্যার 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 আপনি আমার পাশে থাকেন। শতাংশে বাড়ি ভাড়া চাই। মানুষ গড়ার কারিগর মুরা, চাকুরি নানা স্থানে, রোদ বৃষ্টি জ্বর উপেক্ষায় ছুটি স্কুল পানে। নিজের সন্তান ফেলে মুরা পরকে মানুষ করি, এ পেশা মৌর মহান পেশা গর্ব সদাই করি। ছাত্র ছাত্রী মানুষ হলে গর্বে ভরে বুক, মুদের দুঃখ কেউ বুঝে না সুখে বাসে বুক। চিকিৎসা ভাতা নামে মাত্র বাড়ি ভাড়া এক হাজার, এই টাকাতে ঘর ভাড়া চলে সাধ্যকার। বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া বেসরকারি শিক্ষকরা চাই, প্রাণের দাবি বিনমুদের অন্য চাওয়া নাই। বাড়ি ভাড়ায় সলচাতুরি করলে বাহানা, জাতীয়করণ বিনে কেহ গড়ে ফিরব না। পাঁচশো টাকা বৃদ্ধির খবর করছি প্রত্যাখ্যান, বাড়ি ভাড়া জাতীয়করণ দিতে হবে মান। বাড়ি ভাড়ার জন্য সরকার সত্তর দাও প্রজ্ঞাপন, শতাংশে বাড়ি ভাড়া দিতে আর নহে কালক্ষেপণ। ধন্যবাদ সবাইকে।
Very good, very good, very good, very good. দেন আমারটা দেন। আমি শুধু আমার কবিতাটা আবৃত্তি করব যাতে অল্প সময় হয়ে যায়। আমি মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী, আরবি প্রভাষক, চরকাউনা মধ্যপাড়া আলিম মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমার কবিতার নাম আমার কবিতার নাম অভিশপ্ত প্রজ্ঞাপন। পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, এমন একটা দিন বাংলাদেশের সমগ্র শিক্ষক সমাজ হয়ে গেছে হীন। অনুষ্ঠিত হয়ে গেল মোদের সাথে বড্ড এক তামাশা। বাংলাদেশের শিক্ষকদের তাই গ্রাস করেছে প্রচন্ড হতাশা। রাষ্ট্র দিয়েছে মাত্র পাঁচশো টাকা বৃদ্ধির বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন। সমগ্র বাংলাদেশের শিক্ষকদের বুকে তাই হচ্ছে রক্তক্ষরণ। এটা কেমন নিষ্ঠুর আচরণ শিক্ষক সম্প্রদায়ের সাথে। বুক ফাটা বোবা কান্না নিয়ে ভাবছে তারা একই পরলোপাতে। বিশ্ব শিক্ষক দিবসের দিনে এ কেমন অপমান, বেদনায় বুকটা চিড়ে যাচ্ছে, বেদনাটা হিমালয় সমান। এই বেদনার বহ্নিশিখা জ্বলছে দিবস রাত। রাষ্ট্রের কাছে আমরা শিক্ষক আসলে কোন জাত? বিশ শতাংশ বাড়ি ভাড়া আর দেড় হাজার মেডিকেল ভাতা, তেরোই আগস্টের আন্দোলন ও পরবর্তী কর্মযজ্ঞে এটাই ছিল কথা।
আশা দিয়ে প্রত্যাশা দিয়ে পেলাম একই ধোকা, রাষ্ট্রের এই নির্মমতায় হয়ে গেলাম যে বোকা। বৈষম্য হতে মুক্তি পেতে যদি বন্ধুরা চান, বারোই অক্টোবর হতে প্রেস ক্লাব হবে মোদেরও স্থান। সকল শিক্ষকদের অধিকারকে আদায় করতে হলে তীব্র আন্দোলন অগ্নিমশাল নিয়ে উঠতে হবে জলে। আমাদের অধিকার আমাদেরকেই আদায় করতে হবে, বিনা সংগ্রামে আমাদের অধিকার আদায় হয়েছে কবে? Thank you all, আসসালামু আলাইকুম।
ইংলিশ বক্তব্য দিতে হবে। হল স্যার, হল স্যার, ইংলিশে বক্তব্য দিও, ইংলিশে স্যার দিও, স্যার ইংলিশে দিও, স্যার ফার্স্ট দিয়ে দাঁড়ান। আমরা ইংলিশে বক্তব্য দিব, দুইজন English speaker.
Dear all the M P O related teachers of Bangladesh, at first take my cordial salute, regard, welcome and salute.
ধন্যবাদ, মাথা ঘামাই গেছে।
Dear all the teachers friends, we must know that without movement we could not get anything good from the state after independence of Bangladesh. So we must face movement. Otherwise, we cannot get anything from state. Dear all the M P O related teachers friends, now I memorize the event of May Day. In eighteen eighty-six, the worker class people of McCormick Harvest Machine Company, the state of United States, they brought out a movement. Their demands were three. Number one, every day eight hours work day. Number two, a prestigious salary. Number three, safety and comfortable work condition. Then the law enforcement agencies opened their fire, and one striker was killed at once one spot, and five or six seriously were injured. Then we have opportunity to get these facilities. Dear all the teachers friends, we have also three demands. Number one, twenty percent house rent. Number two, fifteen hundred taka for our medical allowance. And number three, seventy-five percent festival fish for our vulnerable staffs. Dear all the teachers friends, remember, The worker class of people always be exploited until they rise up and stand up against oppression.
Right.
So, movement is for long life. Thank you all. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আর তো কেউ কিছু বলছেন না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন লাইভটা শেষ করব। এইভাবে আমাদের কর্মযজ্ঞ যতক্ষণ না প্রজ্ঞাপন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মযজ্ঞ চলবে। রাতের বেলা এখানে আমরা অবস্থান করব, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা শিক্ষকদের সাথে থাকবেন এবং আমরা কূটনৈতিক দৌড়ঝাঁপও চালাবো, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে কর্মবিরতিও পালন করব। এক দুই দিনের মধ্যে লাগাতার প্রতিষ্ঠানে তালা ঝুলানোর কর্মসূচিও আসছে। আমরা সরকারকে সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতে চাই, কিন্তু সরকার যদি আমাদেরকে সহযোগিতা না করে তখন তো আমরা বেঁকে বসতেই হবে। যেমন আমরা পরশুদিন থেকে কর্মবিরতিতে যাওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষকদেরকে রক্তাক্ত করার কারণে, সাউন্ড গ্রেনেড মারার কারণে এবং শিক্ষকদেরকে ধরে অ্যারেস্ট করার কারণে, গ্রেফতার করার কারণে আমরা কিন্তু আগামীকাল থেকেই কর্মবিরতিতে যাচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা ভালো করে জানেন, আমরা যখন এখানে ঘোষণা দিয়েছি যে আমাদের এখন থেকে আমরা অবস্থান করব জাতীয় শহীদ মিনারে, শিক্ষক উপস্থিতি ছিল প্রায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ। সবার কাছে দুইটা মাইক দিয়ে বার্তাগুলো পৌঁছায় নাই। এর মধ্যে যখন আমরা ওইখান থেকে মিছিল নিয়ে চলে এসেছি, কিছু কিছু স্বার্থান্বেষী মহল যারা মিসগাইড করে শিক্ষকদেরকে ওইখানে দাঁড় করিয়ে রেখেছিল এবং প্রোপাগান্ডা ছড়িয়েছিল, ফলশ্রুতিতে পুলিশ তাদের বিরুদ্ধে অ্যাকশনে যায়, যা কখনোই কাম্য ছিল না। আমরা অত্যন্ত ব্যথিত এবং তীব্র নিন্দা জানাই শিক্ষকদের, জাতি গড়ার কারিগর শিক্ষকদেরকে এইভাবে হেনস্থা করার কারণে। কিন্তু আমাদের শেষমেশ একটা বার্তা বলতে চাই, সুস্পষ্ট প্রজ্ঞাপন ছাড়া আমরা জাতীয় শহীদ মিনার ছাড়ছি না এবং আমাদের যা করা দরকার সবই করব। স্যার, আপনারা কি আমাদের পাশে আছেন কিনা?
জি জি আছি আছি আছি, আমরা আছি ইনশাআল্লাহ।
আছে।
কোথেকে আসছেন স্যার?
ঝালকাঠি রাজাপুর থেকে, ঝালকাঠি রাজাপুর।
কোথেকে আসছেন স্যার?
পঞ্চগড় তেতুলিয়া।
পঞ্চগড়। কোথেকে আসছেন স্যার?
নওগাঁ থেকে। নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন।
স্যার, পঞ্চগড় থেকে স্যার।
পঞ্চগড় থেকে স্যার।
ভোলা থেকে স্যার।
ভোলা থেকে স্যার। কোথেকে
ভোলা বাংলা বাজার ফাতেমা কলেজ।
শেরপুর থেকে আসছি, শেরপুর।
আসছেন? সম্মানিত দর্শক শ্রোতা, দেখলেন যে এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার শিক্ষকই আছে। কেউ কেউ হয়তো বা আত্মীয় স্বজনের বাসায় গিয়েও গিয়ে থাকতে পারে, কিন্তু আমরা এখানে রাত্র অবস্থান করব, আছি। এখনো প্রায় আট থেকে দশ হাজার শিক্ষক এখানে আছে। আমরা থাকবো ইনশাল্লাহ। আপনাদের আসার অপেক্ষায় আমরা রইলাম। আপনাদেরকে নিয়ে আমরা বিজয়ের মালা ছিনিয়ে নিয়ে বাসায় ফিরতে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।